এই গুটি, তুই কি বিয়ে করবি?
এই শালা, এই আমি কি বয়রা নাকি? কেবল তো কানচুলকে পরিষ্কার করলাম। আর কি বাড়ি যাবো মানে? কেবলই তো বাড়িতে আসলাম।
হ্যাঁ, তুই তো কি শুনিস, আমার বিয়ে কথা চলতেছে, বিয়ে বিয়ে, তুই কি বিয়ে করবি?
তোর সাথে কি বন্ধুত্ব আমার আজকে? তে বন্ধুত্ব কাটার কি দরকার আছে? হ্যাঁ, এমনি তো ভালো আছি আমরা।
এই শালার বয়রান্নে তো মলাম। ওই প্রেম করবি প্রেম, আমার খালা তো বোন আছে খুব সুন্দর, প্রেম করবি?
ও তাই নাম্বারটা দিছে নে, রাত্রেবেলা কথা কব নে।
শালার পাগল এখন শুনছি, ফাও খাওয়ার কথা শুনছে না, এখন ঠিকই শুনছে। এখন কামের কথা কলাম, সারা দান শুনল না তখন।
কি তোর বোন আমার জন্য পাগল হয়ে গেছে নাকি? তোর বোন আমার দেখলো কনতে? আর ক্ষীর খাওয়ার কথা বলে নাকি? ক্ষীর খাতে তো একটু ভালোই হইতো।
এই পাগল তো মলাম। হ্যাঁ, আমার খালা তো বিয়ে করবি বিয়ে?
এই শালা শালা কি করলি তুই? আমি তোর খালাতো বোনের জন্য বিষ খাবো মানে? ফাইজলামি করিস? হ্যাঁ,
শালার পাগল ঠাপিয়ে এইটা ফেলা, এখান থেকে কাম চুল তুই।
এ দে কি করবো আমি? বাড়ি নিয়ে যাবো নাকি? খড়ি কি আমাকে বাড়ি অভাব পড়ছে? হ্যাঁ
শালা যাই রে, বাড়ি নিবি কে? দে আর পাশা তো দে দে শালা।
শালা, আমি কি বয়রা নাকি? হ্যাঁ, আমার সাথে তুই ফাইজলামি করতেছিস? হ্যাঁ,
দাঁড়া দাঁড়া, ওই দাঁড়া। কাম কাজ নাই, দোকানটা ভাড়া নিয়ে কি দোকান দাঁড়িয়ে পারবো নাকি? দোকান একটা ফোন দিই, নাম্বার তো দুয়াই আছে।
হ্যাঁ সাইফুল ভাই, কি অবস্থা ভাই?
আছি ভাই আলহামদুলিল্লাহ। কি অবস্থা ভাই?
ভালো আছেন তো?
আছি, খুব ভালো আছি ভাই।
আপনার কাজ কামের কি খবর?
কাম আরে ভাই কোয়েন না, কাজ কাম নাই, আষাঢ় মাসের দিন আইছে তো, কাজ কামে খাবারই নাই।
কাম করবেন?
হ, কাম করার তো দরকার। কাম আছে নাকি আপনার?
কালকে দশতলা বিল্ডিং এর কাজ করে আসছি।
বাবা তাই নাকি?
হ্যাঁ, আজকে মনে করেন আর একটা কাজ আছে, ওই কাজটা কালকে ধরবো।
আইস
যন্ত্রপাতি আছে আপনার কাছে?
আমার কাছে না, সাইডে ছিল আটকেছে। আপনার আছে না?
হ্যাঁ আমার আছে। ঠিক আছে, আপনার যন্ত্রপাতি লাগবেন না, আপনি দুইটা হেল্প হেল্পার আনতে পারবেন নাকি?
তাহলে চলে যাবো না। হ্যাঁ পাকা হেল্পার আছে ভাই আমার কাছে, মনে করেন একশো একশো হেল্পার।
একশো একশো? তাহলে ভাই কালকে চলে আসেন।
হ্যাঁ খুব ভালো কাম করে। আচ্ছা ঠিক আছে ভাই, তাহলে এখন যাই গে নাকি?
ওকে ভাই, হ্যাঁ দেখা হবে না কাল।
হেল্পার দূরে দিই কনে আছে। ঠিক আছে, আচ্ছা ঠিক আছে ভাই।
নতুন চাকরি পেলাম বুঝছিস, ভালোই হবে নি।
কি আমাকে ওই বাড়ি গেলে কি চারিতে খাবার দিবি?
এই শালার পাগল মলাম, চল কামে যায়নি তারপর বুঝবে না কি হবে, চল।
হুম হয়
এদিকে এদিকে এদিকে।
গেট আপ সেট আপ না যাস কোনে রে? গেট আপ সেট আপ না যাস কোনে রে তোরা? নতুন জামা কাপড় পরে কোন যাস?
শুন
কি খাওয়ার কথা কইস কে তুই? মানে খালি সবাই খেলে আমার খাওয়ার কথা কয়, এটা কি খাবো? হ্যাঁ ফাজলামি করিস।
শালার বেটা শালার কই কি আর ও কয় কি?
আরে ওরা চাকরি হয়েছে আমার নতুন চাকরি, চাকরি যাচ্ছি দুজন পাটপুট নিয়ে দেখিস না, চুলমুল কাটাইছি।
শালার শালা কয় কি রে? তোকে আবার মানুষ চাকরি দিল, কিটা চাকরি দিল তোকে রে?
কে আমাকে চাকরি দেওয়ার লোক নাই, মিরাজ ওই পাড়ায় মিরাজ আমার চাকরি দিল।
কি ওই হলো রাজমিস্ত্রিদের যুগাইলে ওই পায় না কাম, ও সপ্তাহে দুই দিন খুঁজে পাওয়া যায় না, কামে যায় না না যায়, তোকে আবার চাকরি দিল কেমন করে?
কি চাকরি শালা চাপা মেরে ধরা খেয়ে গেলাম, এখন যে কি খবর, শালা চাপা মেরে ধরা খেয়ে গেলাম, এনে বেশিক্ষণ থাকা যাবি না, কামে চলে যাই। আমি তো চলে আসলাম।
চলে আইছি তো।
আয় আয়। হুম
ওই যে ওই যে ওইটাই না? হ্যাঁ।
হ্যাঁ নাম নাম এয়ারপোর্টে চলে এসে নামে।
কি বিষ ফুটেছে নাকি গোয়ারবার? কো
এই শালার তো নাম কান কথা বাদ দে, এয়ারপোর্টে চলে এসে নামে।
কি গোয়ারবার বিষ ফুটেছে নাকি? কো
এই শালা বয়রা নাম তো, বয়রা বয়রা নে মলাম নাম। কথা।
দাঁড়া,
কি আমি বসেছিলাম, আমি বসেছিলাম।
আয়
হেলে আইছি আমরা না?
তাড়াতাড়ি করে দেখ সব।
বড় বড়ই তো আছে, মেলা বড় দিই। আরে কাকা যে কালকে আমাকে এত করে আসতে করলো, তাই কাকার তো দেখি না কো, কাকা কো? তাই কাকার একটা ফোন টোন দে, আমরা কি তাড়াতাড়ি চলে আসলাম নাকি? আরে তাই চলে তো আসলাম আমরা, কাকা কো? কাকা যে আমাকে কালকে এত করে আসতে করলো, তাই কাকার একটা ফোন দে, নাকি আমরাই তাড়াতাড়ি চলে আসলাম? কাহিনী তো কিছু বুঝতেছি না।
কি বললি?
কাকার খুশি ঠাপিয়ে কাম আসবে কয় আসলো না, এখন কথা হইলো। হ্যাঁ ফোন দে, ফোন লাগাচ্ছে, ফোন দে।
কানে লাগা।
এখন কথা ফোন ধরে না, কদি বেলা হয়ে গেছে, দি দশটা পার হয়ে গেল, খান্ডে পরে আজান দিবি।
ওই যে ওই যে ওই যে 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 যে
শালার পাগল ঠাপিয়ে কাকা তো ফোন ধরে না। হ্যাঁ কাকা কোন আপনি? কি কাম হবি না মানে? আপনি কোন জায়গা? ও আপনি রাস্তায় খাড়া হয়েছেন? কোন জায়গা? দোকানের সামনে। আচ্ছা থাক, আসতেছি আমরা।
আমি কাটে দিছিলাম।
এ কাম করে হবি না, কাকা রাস্তায় খাড়া হয়েছে, চল রাস্তায় যাবো।
কি কাম বাদ দিয়ে গান শুনবে যাবো মানে ফাইজলামি করিস নাকি? কি কইস গান কনে?
শোন,
শালার পাগল ঠাপিয়ে এবে এলে কাম হবি না, রাখে চল চল রাস্তায় যাবো চল।
ওইটা লাগবে না। ফোন দে মাসুদ।
এ কাকা সে দোকানের সামনে, দোকানের সামনে কো ফোন দিয়ে দিয়ে
তাড়াতাড়ি ফোন দে।
কারে কিনে
শোন,
তুই কি কথা কবি এদিক দে, আমি আমি কান মেলা পরিষ্কার করছি, আমি কথা কব কাকার হাতে। হ্যালো হ্যালো কাকা কনে তুমি?
কি করছিস
কিসের অ্যাকশন
বাইসতে? আমি একটু গোপন কাম সার বেড়াইছি, তোমরা একটু দোকানে দাঁড়াও, আমি আসতেছি।
অ্যাকশন।
বাইসতে আমি একটু গোপন কাম সারতেছি, তোমরা দোকানে বসো, আমি আসতেছি।
কি কর ফোন কেন? হ্যালো কাকা চল, কাকা তুই খাবি নিয়ে চল তো।
কইছে
এই ফোন রাখ তো, ওই তো কাকা চল, কাকার গুছি ঠাপা নিয়ে চল।
দাঁড়া দাঁড়া, তোরা দাঁড়া
নিয়ে আমরা দাঁড়া।
ধরে ভাই
হ্যাঁ কাই তুমি কি করতেছ? অটো
দাঁড়া, ক্যামেরা হ্যাঁ বাইসতে তোমরা এখানে
পড়ে যাবেন পড়ে যাবেন।
এই যে ওর কাদের কাছে, কাদের কাছে।
আমরা নাকি পড়ো না, তুমি আগে এনে আসো।
আমরা না একা পরে শুনে তুমি আসে না আসো আগে, তোমার ওই থাবা নেই আগে, তাহলে ওর মুখ খানি তো আসছে।
দেখা দিবি নড়াচড়া দে। বাইসতে বাইসতে ছাড়ে দাও, বাইসতে বাইসতে আমি করছি করছি, ছাড়ো ছাড়ো কলাটা ছাড়ো, আমি বলতেছি বিষয়টা বলতেছি, ছাড়ো।
তোমার কথাও না কিছু না আসো আগে মাপ।
ও বাবা, বাবা গো, ও বাবা, বাবা গো, ছেড়ে দাও গো বাবা,
এই রে তো সামনে এই দাঁড়া।
বাবা গো, ও বাবা, বাবা মাফ করে দাও বাবা, বাবা।
হয়েছে হয়েছে।